বাজারে কলার যে দাম, তামার এই কলা কাটি যদি আমি জাগ দিই বাজারে বেচতে পারি, তাহলে তো এখন এর কেজি আশি টাকা দরে চলে আসবে রে। হ্যাঁ, কদিন পরে বেচলি তো দাম পাওয়া না। এই কাটি জাগ মাগ দিয়ে বেশি দি, কাটি ফেলে।
ও খুড়ো, কি ওখানে ওটা কি দাও
ও তো ভেজালির মতো লাগতেছে।
ওখানেও?
কি করতিস ও জায়গায় তো বোঝা যাচ্ছে না, ভেজালি কি করতিস?
ওরে হাঁটো খুড়ো, আগে হাঁটো দেখিন দিন কি করছি।
ওরে বাপু, আমি তো আটবো, কি করতিস? ও ভেজালি, ভেজালি তা কি করতিস ওখানে?
ও ও কি হয়েছে খুড়ো? কি ও না কিছু করতে খুড়ো, এই যে কলা কাটিয়ে বাজারে নিয়ে যাবো তাই।
কি করতিস কি তুমি? কলা গাছে তা তোমার কলা তো মানে মুসা ছাড়াইনি, ও যে মুসা লেগে রইস মনে হচ্ছে। ও জালি কলা কি করবা তুমিও?
ওরে বাবা, ও তুমি বুঝবা না, ও কলা কাটিয়ে আমি ওই জাগ দে পাকাই বাজারে নিয়ে যাবা নে।
ও কি মাসে খাবে নে? ও তো আটার গন্ধ বেরোবে।
খাবারে খাবারে পাইকি লাল রক্তকে হয়ে যাবে রে ও।
এ তো একদম জালি, এ এ খুশা বাদ দিলি কলা পাবে কনে কদিনে?
করতে চাও কি ওই কোলা তুমি পাকাই হাঁটানে বেসপা, এই মানুষের খাওয়াবা?
হ্যাঁ খাবো,
তা ও কি করে পাকবে ও?
ও জাগ দিবা রে তোমরা।
ও তার মানে ওই ফরমালিন দেবা নাকি?
ওই ও কেমিক্যাল দেবে যা খালি মানুষের ক্ষতি হবে।
হ্যাঁ তোমরা ও বুঝবা না,
ও ভেজালি না, ও তো ভেজাল দিয়া বোঝে, ও
ও
তোমরা বুঝবা না, ও আমি ঠিকই বেঁচে দিয়ে আসবা না বাজারে।
ও ভালো ভেজাল দিতে পারে। ও ভেজালি না, ও ভেজাল দিয়ে জিনিস বেচে ও।
ওগুলো এই ইরগা জ্বালায় হাটে বাজারে গিয়ে একটা ভালো ফল আমরা খাতি পারিনি, এ দেশটা এরাই শেষ করে দিলে।
হ্যাঁ, এ তো ভেজালি, এরে কি করতে পারলি ভাই?
ভালো মন্দ একটা ফল খাবো, ফরমালিন এটা সেটা দে পাকাই আমাকে খাওয়ায়।
ও কি জানে এ এ মানুষের কি ক্ষতি করতেছে? এ খাওয়াই এ মানুষের কিডনি নষ্ট করে ফেলতিস তো। এ তো ভেজালি জন্যই তো শান্তি নেই আমাকে এলাকার মানুষজনের।
ও তোমরা তখন যাও দিন, ও খুড়ো তুমি যাও। এই আমি এ আমি যে জায়গায় যাই খুড়ো, যে কাজই করি, এ তোমরা দুজন আমার পিছনে কি করে আইসো এটা কদিন দেয়?
না ভেজালি তুমি এক করি না, এ করতি নেই। তুমি তো সামনে, তুমি তো আমার সামনেই পড়ো।
তোমাকে দুজনের জন্য আমি তো কোনো কাজ ঠিক করে করতে পারছি না। তো
তো তুমি কি সারা জীবনে ভেজালি কাজ করবা? আল্লাহ কি তোমার ভালো হইতে দেবে না?
ও ভালো হবা নে বা ভালো হবা নে, তোমরা এখন যাও, আমার কাজ করতে দাও।
ভালো তুমি হবা মল্লি, বুঝছা ভেজালি,
ও যাও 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 যাও
হ্যাঁ হ্যাঁ, ওই মরার পরে ভালো হবে,
মল্লি হবে,
যাও যাও যাও,
বুঝছাও খুড়ো?
মল্লি হবে, ও মল্লি ভালো হবে।
হাঁটো হাঁটো খুড়ো, যাবারে করুক কিন যাক।
ও যাও ও যাও, আমার কাজ করতে দাও, কাজ করতে দাও।
করো তুমি, করো করো
কলা কাটি আমি তো বাজারে নিয়ে যাবো আমি।
করো।